চীনের একটি সামরিক ঘাঁটিতে হঠাৎ করেই দেখা গেল এক অদ্ভুত জেট বিমানের ছায়া। গোপনে তোলা কিছু ছবি ছড়িয়ে পড়ল ইন্টারনেটে এবং সেই থেকেই শুরু চীনের স্টেলথ জেট নিয়ে বিশ্বজুড়ে তোলপাড়। আজকের এই ভিডিওতে আমরা জানব চীনের সেই রহস্যময় যুদ্ধ বিমান J-20 সম্পর্কে, যেটা নিয়ে আমেরিকাও চিন্তিত। চীন বহুদিন ধরেই তাদের বিমান বাহিনীকে আধুনিক করার চেষ্টা করে আসছিল, কিন্তু স্টেলথ প্রযুক্তি মানে এমন যুদ্ধ বিমান যেটা শত্রুর রাডার ফাঁকি দিতে পারে, এই প্রযুক্তি অনেক দিন ধরেই শুধু আমেরিকার হাতে ছিল। F twenty two Raptor, F thirty five এই দুইটি ছিল বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ জেট। কিন্তু হঠাৎ করেই চীন J-20 নামের এক নতুন স্টেলথ ফাইটার এনে সবাইকে চমকে দিল। J-20 এর পুরো নাম চংদু J twenty মাইটি ড্রাগন। এটা চীনের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এই বিমানের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি শত্রুর রাডারকে ফাঁকি দিতে পারে, অর্থাৎ শত্রু বুঝতেই পারবে না কখন একটা জেট ঢুকে পড়ল তার আকাশসীমায়। এখন প্রশ্ন আসে, এটা কেমন শক্তিশালী, এর ক্ষমতা কি? J-20 প্রায় বিশ মিটার লম্বা, এর গতি ধরা হয়েছে টু পয়েন্ট ফাইভ ম্যাক, মানে শব্দের চেয়েও আড়াই গুণ দ্রুত। এটাতে আছে দুটি শক্তিশালী ইঞ্জিন যা এটিকে সুপারসনিক গতিতে চালাতে পারে। শুধু তাই নয়, এর ভেতরে আছে অত্যাধুনিক এভিয়নিক্স, সেন্সর, রাডার এবং আকাশ থেকে আকাশে বা আকাশ থেকে মাটিকে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র। এর ভেতরে অস্ত্র লুকিয়ে রাখা যায়, বাইরের দিকে কিছুই দেখা যায় না, তাই এটা আরও কম রাডার শনাক্তযোগ্য হয়। চীন দাবি করে এটা আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টরের প্রতিদ্বন্দ্বী, কিন্তু অনেক সামরিক বিশ্লেষক বলেন এখনও J twenty F twenty two চেয়ে পিছিয়ে। তবে এটাও ঠিক, চীনের প্রযুক্তি দ্রুত উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে J-20 হয়তো আরও বিপজ্জনক হয়ে উঠবে। এবার একটা প্রশ্ন, চীন হঠাৎ এত বড় প্রযুক্তি কোথা থেকে পেল? অনেকে বলেন চীন বিভিন্ন দেশের প্রযুক্তি হ্যাক করে নিয়ে এসেছে, বিশেষ করে আমেরিকার এফ থার্টি ফাইভ ফাইটারের ডিজাইন থেকে কিছু ধারণা তারা কপি করেছে। দুই হাজার সাত সালে আমেরিকার একটি প্রতিরক্ষা সংস্থায় বড়সড় সাইবার হ্যাক হয়েছিল, পরে সন্দেহ করা হয়েছিল চীনের দিকেই। অনেক তথ্য ফাঁস হয়েছিল, যেগুলোর মধ্যে ছিল এফ থার্টি ফাইভের ডিজাইন। ঠিক এরপরেই কয়েক বছরের মধ্যে চীনের J-20 সামনে আসে। তবে কপি করলেও চীন তাদের নিজস্বভাবেই প্রযুক্তিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। তারা এখন শুধু একটা বিমান বানায়নি, J-20-র উপর ভিত্তি করে পুরো একটি স্টেলথ এয়ারফোর্স গড়ে তুলছে। চীনের প্রধান লক্ষ্য এশিয়াতে আধিপত্য প্রতিষ্ঠা করা, বিশেষ করে দক্ষিণ চীন সাগরে। এই অঞ্চল নিয়ে চীনের সঙ্গে আমেরিকা, জাপান, ফিলিপাইন, ভিয়েতনাম সহ অনেক দেশের মধ্যে উত্তেজনা রয়েছে। চীন চায় এখানে তার নিয়ন্ত্রণ পোক্ত হোক। J-20 এর মতো উন্নত জেট দিয়ে তারা এই এলাকায় বারবার শক্তির প্রদর্শন করে যাচ্ছে। এমনকি তারা আমেরিকার বিমানবাহী রণতরীর আশেপাশে J-20 ওড়ানোর সাহস দেখিয়েছে। অর্থাৎ তারা আমেরিকাকে সরাসরি একটা বার্তা দিচ্ছে, আমরাও প্রস্তুত। এই জেট শুধু যুদ্ধের জন্য না, এটা পলিটিক্যালি এক ধরনের প্রতীক, একটা শক্তির প্রদর্শনী।
আমেরিকার দৃষ্টিতে চীনের J-20 এখনও তেমন বড় হুমকি না, কারণ চীনের ইঞ্জিন প্রযুক্তি এখনও কিছুটা দুর্বল। তারা এখনও রাশিয়ার A L thirty one F engine ব্যবহার করছে, যেটা খুব একটা নির্ভরযোগ্য না। তবে চীন নিজস্ব ইঞ্জিন ডাব্লিউএস ফিফটিন তৈরি করছে, সেটা সফল হলে চিত্র পাল্টে যাবে। বিশেষজ্ঞরা বলছেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীন হয়তো এমন প্রযুক্তিতে পৌঁছে যাবে যেটা আমেরিকার সমান বা তার চেয়েও বেশি শক্তিশালী। তখন গোটা বিশ্ব রাজনীতির পালা ঘুরে যেতে পারে। এখনও পর্যন্ত চীন প্রায় দুইশো প্লাস J-20 বানিয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। তারা জে থার্টি ওয়ান নামের আরেকটি স্টেলথ জেটও তৈরি করছে। ভবিষ্যতে এই জেটগুলো রপ্তানিও করতে পারে চীন। এই ভিডিও দেখে একটা প্রশ্ন মাথায় আসা স্বাভাবিক, এই প্রযুক্তির প্রতিযোগিতা কি কখনো যুদ্ধ ডেকে আনবে? আজকের দুনিয়া এমন জায়গায় পৌঁছেছে যেখানে stealth, A I, drone, satellite, laser সবকিছু মিলিয়ে যুদ্ধ অন্যরকম রূপ নিচ্ছে। আর চীন এখন আর পিছিয়ে নেই, বরং তারা সামনে থেকেই খেলছে। সব মিলিয়ে চীন ভবিষ্যতে এমন কিছু করতে যাচ্ছে যেটা বড় বড় শক্তিশালী রাষ্ট্রগুলো কল্পনাও করতে পারছে না।